নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের সবাইকে bulu's Vlog and রেসিপিতে স্বাগত জানাই। এখন সকালেই সাড়ে ছটা মতন বাজে। এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি তোমরা সবাই আমার পাশে থেকে সারাদিনের ভিডিওটা দেখবে। তো চলো, এই যে সকালবেলা কি বলো তো, ঘুমের থেকে উঠে দেখলে বাইরে গেছিলাম, দেখি মা কিন্তু ঘুমের থেকে উঠে পড়েছে। উঠে তুলসী মন্দির টন্দির সমস্ত ধুয়ে দিয়েছে। আমি কি করলাম, গ্রিলটা দিয়ে সোজা আবার ঘরে চলে আসলাম। এসে এই যে ঘরের কাজে লেগে গেলাম। কি বলতো, আজকে এই যে বিছানার চাদরটা না একটু তুলে জানালা টানালাগুলো সমস্ত আগে খুলে দিয়ে এই যে সুন্দর করে একটু পেতে গুছিয়ে নিলাম। তার মধ্যে একটা কথা, আমি না বিগত কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি তোমাদের বন্ধুরা, তো আজকে আবার দিলাম। তো অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখো। আর এদিকে যেহেতু একটু শরীরটা আমার ভালো যাচ্ছিল না, তো এদিকে এই যে জামা কাপড়গুলো সমস্ত কাচা ধোয়া ছিল দুদিন ধরে, সমস্ত জামা কাপড়গুলো সমস্ত আর কি ভাঁজ করে গুছিয়ে নিলাম। কি বলতো, একদম আলনার সেকশানটা অগোছালো হয়ে পড়েছিল, তো আমারও মাথার মধ্যে ঘুরছিল যে কতক্ষণে গুছিয়ে নেব। তো দেখো পৃথিবীর জামা কাপড় সমস্ত আর কি ভাঁজ করা হয়ে গেছে। সোনামারগুলো এই যে সমস্ত ভাঁজ করে সোনামার আলমারিতে ঢুকিয়ে দিলাম আর কি। তো টুকটাক করে এই সমস্ত সকালবেলা কাজগুলো সারতে সারতে দেখবো অনেকটাই টাইম লাগে। আর মা কি বলো তো বাইরে করে একদম উপরে চলে গেছে ঠাকুর ঘরে। তো মা ঠাকুর ঘর করছে, এখনও নামিনি, নামলে আবার সবাই একসঙ্গে বসে একটু চা খেয়ে নেব। আর এর মধ্যে কি বলো তো, এই যে খাটের এই ডিজাইনের ভিতরে যে এত ধুলো পড়ে, তো সেইগুলোই আর কি একটু মোছামুছি করে নিচ্ছি। একদিনে তো সমস্তটা হয় না, যতটা পারি ডাস্টিংয়ের কাজ আর কি সেরে ফেলছি। তো টুকটুক করে আর কি এই মোছা, ধরো জামা কাপড়গুলো তো ভাঁজ হয়ে গেছে, ঘরের এই যে টুকিটাকি মোছামুছিগুলো সমস্ত আর কি করে নেব। নিয়ে এই তো সবে সকালের শুরু। আর কি বলো তো, আমাদের বাড়ি ভিডিও যখন ভয়েস দিতে বসি খুব সমস্যা হয়, বাইরে দিয়ে এত মানে মাটি বোঝায় বোঝায় ট্রাক্টর যায়, তো ভীষণ আওয়াজ আর ভীষণ ডিস্টার্ব হয়। যাই হোক, একটু মানিয়ে নিও বন্ধু তোমরা, খুব বাজে বিকট আওয়াজ, তো তার মধ্যে দিয়েই তো করতে হয়। তো দেখো সমস্ত ঘরটা গুছিয়ে এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। নিয়ে কি বলতো, এই যে সকালে কাজে লেগে যাব, কখন যে টুকটুক করে কাজ করতে করতে সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকাল, আবার রাতও হয়ে যাবে। যাই হোক, এর মধ্যে একটা দিন যে কোথা দিয়ে টুক করে পার হয়ে যায় কাজে লাগলে বোঝাই যায় না। দেখো এর মধ্যে কিন্তু ঘরের সমস্ত জিনিসপত্র গুছিয়ে, আর বেশ একটু নোংরাও ছিল, বলছি না কটা দিন একটু ভালো করে ঝাটপাটও দিইনি, ঘরটা একটু নোংরা নোংরাই লাগছে। তো খুব ভালো করে আজকে আমি যতটা পারলাম আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিষ্কার করে নিলাম। আর এবার এই যে সমস্ত আর কি বাইরের বারান্দা টারান্দা সমস্ত ঝাড় টাড় দিয়ে তারপরে কি বলতো সোনামার যে ইয়ের ঘরটা, পড়ার ঘরটায় আবার ঢুকবো। ওর ঘরটা তো ধরো একটু অগোছালো হয়ে পড়ে আছে, সোনামার ঘরটাও একটু গুছিয়ে দেবো ভাবছি। আর এর মধ্যে দেখো মোটামুটি এইভাবে আর কি আমার ঘরটা যথাসম্ভব গোছানোর চেষ্টা করলাম। আর কি বলতো, এইদিকে বুক শেলফটা একটু অগোছালো হয়ে আছে, তো এখন আর সম্ভব নয়। এখন এটা করতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে, সোনা যেহেতু স্কুলেও যাবে, ওই জন্য আমার আবার একটু রান্নার চিন্তাও মাথায় আছে, যার কারণে আর ওদিকটা বেশি করলাম না, সোজা এই ঘরে এসে এই ঘরটা পরিষ্কার করলাম। এই ঘরে দেখছোই তো সোনামার জিনিসপত্র সব ছিটানো ছিল, সেগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে এই যে বিছানাপত্রগুলো একটু ঝেড়ে পরিপাটি করে দিলাম। দিয়ে এই যে সোনার যা জিনিসপত্র ছিল শোকেসটার উপরে সমস্ত একটু গুছিয়ে, বিছানার এই দিকটা একটু অগোছালো হয়েছিল সেটাও আবার একটু গুছিয়ে দিলাম। দেখবো মাঝখানে দুটো একটা দিন যদি একটু কাজ কম করা হয়, তারপরে যে কত কাজ মনে হয় যেন বেশি বেশি বাড়ন্ত হয়ে যায়। যাই হোক, এর মধ্যে দিয়েই আর কি আমাদের চলতে হয়। আর এই দেখো কেমন একটা ঘর বন্ধ থাকলে হট করে আলোর ঝলকানি কিন্তু আসলো, আবার আপনা আপনিই কমে গেল, মানে বন্ধ থাকলে বোধহয় এরকমই হয়। যাই হোক, এই যে এই ঘরটাও মোটামুটি গুছিয়ে তাড়াতাড়ি করে কমপ্লিট করে মাও নেমে গেছে। এই যে পাড়ার থেকে আবার দুটো কাকিমা এসছে, তাদের জন্য আবার চা করে নিলাম। তো সবাই মিলে আবার একটু চা খাবো বসে আর কি। এই দেখো সকালবেলা তো একটু চা না খেলে হয় না, চাটা খেয়ে তারপরে চা আনুষঙ্গিক রান্নাঘরের কাজে আর কি লেগে পড়া হবে। তো সবার জন্য চা আর বিস্কুট নিয়ে নিলাম। এই দেখো তো সবাই আবার একটু বসে এখন চা খেয়ে নেব।
চাটা খেয়ে এই যে কী বলো তো, গতকাল রাত্রে না মুদি বাজারটা করে নিয়ে এসেছিলো, তো আগে ভাবলাম ডালগুলো সব গুছিয়ে নিই। এখন কি বলো তো, বর্ষার সময় তো জিনিসপত্র খুব একটু যত্ন করে না রাখলে না, একটু যদি কোনোভাবে আলগা মুখ খোলা হয়ে যায় ক্যারির, তাহলেই কিন্তু জিনিসের সব ড্যাম ধরে নষ্ট হয়ে যাবে। যেহেতু মাসের বাজার, সেহেতু আগে যত্ন করে জিনিসগুলো গুছিয়ে রাখতে হবে। তো সমস্ত ডালগুলো দেখো গুছিয়ে নিলাম। নিয়ে কী বলো তো, সম্পূর্ণটা তো এখন করা যাবে না, মোটামুটি এইটুকু করে আগে ভাতটা একটু বসিয়ে দিই। সোনা আমার কী বলো তো স্কুল আছে যেহেতু, দেরি করা তো একদম যাবে না। যত কাজই করি টাইমের মধ্যে না বাচ্চাদের স্কুলে না পাঠালে তো হবে না। তো এর মধ্যে এই যে ডালের কোটাগুলো একদম গুছিয়ে রেখে সোজা চলে এসেছি ভাতের হাঁড়িটা গ্যাসে বসিয়ে দিলাম। কী বলো তো, এই যে আলু সেদ্ধ মুগের ডাল করব। তো ওদিকে বসিয়ে দিয়ে এবার বাদ বাকি যা জিনিসপত্র সমস্ত জিনিসগুলো আর কি নামিয়ে এক এক করে গুছিয়ে রাখলাম। কী বলো তো, যেহেতু বর্ষা নেমে গেছে, কোনো কিছু আর প্যাকেট থেকে ঢালবো না, প্যাকেট সমেত না একটা ডিব্বার মধ্যে রেখে দিলে জিনিসগুলো ভালো থাকবে। যখন ব্যবহার করব তখন কোটোয় ঢেলে নেব। কী বলো তো, যতই তুমি কোটোয় ঢেলে নাও না, তো জিনিসগুলো দেখবে অনেক সময় নরম হয়, নষ্ট হয়ে যায়। তো যার কারণে দেখো সমস্ত ক্যারির মধ্যে করে আমি একটা কৌটোয় ঢেলে নিলাম। এরকমভাবে রাখলে দেখো দেখারও সুবিধা হয়। তো এরকম কৌটো থাকলে না এর মধ্যে এরকম করে রাখলে আর কি খুব সুবিধা হয়। আর লঙ্কাগুলো দেখো একটা কৌটোর মধ্যে করে গুছিয়ে রেখে দিলাম। লঙ্কা শুকনো লঙ্কাও নাহলে নরম হয়ে যায়। তো যাই হোক, সমস্ত জিনিসগুলো মোটামুটি গুছিয়ে ফেললাম। আর এই যে চিনিটাও আর কি ক্যারির থেকে ঢালবো না, যতই কোটোই ঢালি না কেন দেখবে হচ্ছে গিয়ে পিঁপড়ে ঢুকে যায়। আর খুব পিঁপড়ে হয়েছে আমাদের ঘরে, যার জন্য আর ক্যারি সমেতই আর কি আমি রেখে দেবো। ওই যে সবার মানে স্টোর রুম থাকে, আমার একটা স্টোর বালতিও আছে, আমি ওই স্টোর বালতির মধ্যে আর কি সব জিনিসগুলো রেখে দিই গুছিয়ে। আর এই দেখো এইগুলো আর কি এই মশলাপাতিগুলো ব্যবহার করা হয়, সেগুলোকে নামিয়ে বালতিটা একটু পরিষ্কার করে এই দেখো এই জিনিসগুলো একে কৌটোয়, তারপরে যদি আর একটা বালতির মধ্যে থাকে নষ্ট হওয়ার আর কোনো চান্সই নেই। দেখো সমস্ত জিনিসগুলো যেহেতু আমরা গৃহে নিয়ে একটু খেয়াল করে আমাদের কাজ করতে হয়, যাতে জিনিসগুলো সারাটা মাস আমি মানে খুব ভালোভাবে ব্যবহার করতে পারি, কোনো কিছু নষ্ট। তো সমস্ত জিনিসগুলো তো গুছিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু সোনামা বাইরে এসে মামা করে ডাকছে। আর দেখো আমার তেলের শিশির কিন্তু তেলও বাড়ন্ত ছিল, সেটাকেও আর কি একটু ঢেলে গুছিয়ে রেখে নিলাম। তো এই তো এর ফাঁকে না আমার এর আগের দিনের ভিডিও, মানে দুটো ভিডিওই আমার নতুন নতুন বন্ধুরা সমস্ত কমেন্ট করেছে, তাদের নামগুলো একটু বলি। দীপ পেন টক্স ব্লগস থেকে সে আমার কাছে জিজ্ঞাসা করেছে তোমার সোনামা কতদিন গান শিখছে। তা বন্ধু আমার মেয়ে কিন্তু এই আট বছর মতন হলো গান শিখছে। আর আরেক বন্ধু আমায় আর এক বন্ধু সাবানা ব্লগস থেকে তুমি বলেছ আমার ভিডিও তোমার অনেক ভালো লেগেছে, thank you, তোমাকে অনেক ধন্যবাদ। আর এক বন্ধু হচ্ছে ফতেমা ফুড স্টোর থেকে, তুমি বলেছ খুব ভালো লাগলো আপু। তো বন্ধু তোমাকেও অনেক ধন্যবাদ ভালো লাগার জন্য। আর সূর্য সোমা তুমি বলেছ খুব ভালো হয়েছে, তোমাকেও অনেক ধন্যবাদ। দেশি কুইন পঞ্চু থেকে তুমি বলেছ খুব সুন্দর হয়েছে, তোমাকেও অনেক ধন্যবাদ। তো আমার সমস্ত বন্ধুদের ভালো লাগার জন্য অনেক ধন্যবাদ। তারপরে আবার ফিরে আসি, এই দেখো সোনামা কিন্তু রেডি হয়ে গেছে, আর ওকে আলু সেদ্ধ ডাল দিয়ে ভাত খাইয়ে দিলাম। ও কিন্তু এই যে স্কুলে চলে যাচ্ছে। তো সোনামা স্কুলে গেলে আবার যথারীতি আমার এই যে দুপুরের রান্নাটা কিন্তু সারা হয়নি। তো সোনা তো এই যে যেহেতু এখন বেশ রোদ চড়ে গেছে, ও ছাতা মাথায় দিয়ে স্কুলে চলে গেল, আর আমি এদিকে এই যে রান্নার আবার গোছাল শুরু করে দিলাম। কি বলতো, সোনামা স্কুলে গেলে সকালের দিকে একটু তাড়া থাকে, আর এই যে দুপুরের রান্নাটাই এখন বসে গেলাম আর কি। আগে সবজিগুলো সমস্ত বানিয়ে নেব। এই দেখো চিচিঙ্গা আর কি কেটে লবণ মাখিয়ে রেখেছি, আর উচ্ছেও কেটে নিয়েছি, আর এই যে উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে কড়াইতে কি বলো তো তেল দিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর জিরে দিয়ে দিলাম। দিয়ে চন্দ্রমুখী আলুগুলো না খুব ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। নিয়ে এদিকে একটা মশলা করে নিচ্ছি। দেখো আদা, জিরে, শুকনো লঙ্কা দিয়ে আর এলাচ, লবঙ্গ, দারচিনি একসঙ্গে একটা মিহি পেস্ট করে নিয়ে এই মশলাটা দিয়ে একদম নিরামিষ আলুর দম করবো। এত সুন্দর লাগে না খেতে, মানে সোনামা এই সমস্ত খাবারগুলো এত ভালোবাসে। তো এর মধ্যে কিন্তু আমি রান্নাঘরে বসে আর কি ভয়েস দিচ্ছি, প্রেশার কুকারে দেখো সিটি পড়ে গেছে। যাই হোক, এর মধ্যে মশলাটা দেখো লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে খুব ভালো করে কষে নিলাম। নিয়ে কি করা যাবে বলো, মেয়েদের তো কাজই সব। তো এর মধ্যে এত আওয়াজ হচ্ছে বন্ধুরা, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তার মধ্যে কিন্তু আমার রান্না হয়ে গেছে। এদিকে আলুর দম, ডাল, উচ্ছে ভাজা, চিচিঙ্গে ভাজা দিয়ে রান্না বান্না সেরে এই যে সমস্ত গ্যাস উনুন টুনুন সব মুছে নিলাম। কী বলো তো, এই দিকটা মোছামুছি হয়ে গেলে তারপরে আবার বাইরের যে আনুষঙ্গিক কাজ, ধোয়া টোয়া সেগুলো সব আর কি সেরে নেব। তো এই যে স্ল্যাব টিল্যাবগুলো সমস্ত মুছে পরিষ্কার পরিপাটি করে নিলাম। তো এদিকটা কিন্তু সমস্ত গোছানো হয়ে গেছে। তো মোটামুটি এদিকটা হয়ে গেছে। এবার দেখো বাইরের বারান্দা টারান্দা ধুয়ে জামা কাপড় এই যে স্নান করে কেচে ধুয়ে আর কি আমি আর কি দুপুরের কাজ আমার মোটামুটি রেডি। আর এই যে আমি যেখানে আসবো আমার এই যে মিল্কি আর কিটি চলে এসেছে। আর এই দেখো ভুট্টা গাছে প্রথমে ভেবেছিলাম একটা করেই হবে, দেখো গোড়াতে আবার আর একটা করে ভুট্টা বেরিয়েছে।
তো প্রত্যেক গাছে না দুটো তিনটে করে হচ্ছে। যাই হোক, দুপুরবেলাটা বেশ হাওয়াও হচ্ছে। তো দুপুরবেলা এই যে রেস্ট টেস্ট নিয়ে সমস্ত কাঁচা ধোয়া জামা কাপড় বিকালবেলা একটু গুছিয়ে একবারে ভাঁজ করে নিলাম। নাহলে কি বলো তো, রেখে দিলে না পরের দিন সকালবেলা প্রচুর টাইম লেগে যায়, আবার রান্নাঘরের দিকে আসতে একটু দেরি হয়ে যায়। যার জন্য এই দেখো সমস্ত জামা কাপড়গুলো আবার ভাঁজ টাজ করে একটু গুছিয়ে নিলাম। তো হয়ে গেল এদিকে মোটামুটি সমস্ত গোছগাছ করা বিকালের কাজ। এবার কি বলো তো, সন্ধ্যার দিকে এই যে সোনামা বায়না ধরেছে ওর বাবার কাছে ফুচকা এনে দাও। তো এই তো সবাই মিলে ফুচকা খাওয়া দাওয়া সারলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কোথাও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো। আজকের মতন এইটুকুই। Good night.